আবারও হাজির হলাম আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই জাকিয়াস লাভ কুকিং থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি তৈরি করে দেখাবো অতি সহজ অল্প সময়ে খুবই মজাদার ডিম ভাজার চপ। ছোট বড় সকলে অতি পছন্দ হবে এই চপ। তাহলে আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। তার আগে সবার কাছে অনুরোধ, একটা লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবে যদি আমার রেসিপিটি ভালো লাগে। তো বন্ধু, একটা ডিম, কিছু পরিমাণের পেঁয়াজ কুচি আর কিছু পরিমাণের মরিচ কুচি নিয়ে নিলাম। তারপরে আমি একটু লবণ পরিমাণ মতো, একটু হলুদ আর একটু ধনিয়া জিরার গুঁড়া মিক্স করে ভালোভাবে হাতের সাহায্যে কষলিয়ে নিব। কষলানোর পরে দেখো আমি ডিমটা ভেঙে ভিতরে দিয়ে মানে মিশিয়ে নিলাম। এখন আমি বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তোমরা যেরকম আলুর চপ, বেগুনের চপ তৈরি করো ওরকম করে আমি তৈরি করে নিব। আধা চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণের ম্যাগি মশলা। এটা দেওয়ার কারণে খা চপটা আরও স্বাদ বাড়িয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম দুই পুন চামচ কর্নফ্লাওয়ার আর দুই পুন চামচ বেকিং পাউডার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা খুবই মচমচে থাকবে। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব চপ ভাজার জন্য। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিলাম। দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আঙ্গুলের সাহায্যে একটু কোট করে দেখলাম, দেখো হাতে লেগে গিয়েছে। এরকম করে ঘনত্বটা রাখতে হবে। ফ্রাই প্যানে কিছু পরিমাণে তেল দিয়ে আমি ডিমটাকে ভেজে নিব। একদম অতি সহজে অল্প সময়ে এই নাস্তাটা কিংবা তোমরা ইফতারের সময় সবাই মিলে খেতে পারবে। তো দেখো যতটা সম্ভব পাতলা করে আমি ডিমটাকে ভেজে নিব। তো একটা খুন্তির সাহায্যে পাতলা করে নিলাম। তো এখন ডিমটাকে আমি এই পাশটা ভাজা হয়ে গিয়েছে, ওই পাশটাও উল্টিয়ে ভেজে নিব। তো এখন একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিব। দেখো একটা ডিমে অনেকগুলা চপ হয়ে যাবে এখানে।
তো দেখো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিব ডিমের চপগুলো ভাজার জন্য। তেলগুলো দিয়ে দিলাম। এখন আমি তেলটাকে গরম করে নিব। মিডিয়াম আঁচে আমি এই চপগুলো ভেজে নিব। তো দেখো ডিমের পিসগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিব চপগুলো। দেখো মাশাআল্লাহ কতটা ফুলতেছে। একদম অল্প সময়ে এগুলো ভাজা হয়ে যায়, সময় লাগে না, বেগুনি আলুর চপের মতো। তো এই পাশটা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিলাম এই পাশটা। তো দেখো বন্ধুরা, ডিমের চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এক এক করে আমি তুলে নিচ্ছি। তো এই একইভাবে আমি সব ডিমের চপগুলো ভেজে নিব বন্ধুরা। তো দেখো আমার সব চপগুলো ভাজা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর ফুলেছে এবং মচমচে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারতেছো। অতি সহজে অল্প সময়ে এরকম চপ যদি বানিয়ে খাওয়া যায় তাহলে কেমন হয় বন্ধুরা বলো তো। তো বন্ধুরা আমার ডিমের চপের রেসিপিটি কেমন হলো আমাকে জানাবে কমেন্টে, কমেন্টে জানাতে ভুলবে না। আর নতুন যারা বন্ধুরা আছো আমার ভিডিও দেখতেছো, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।